আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা university ওয়ার্ডটির ফুল ফর্ম সম্পর্কে আলোচনা করব। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন university ওয়ার্ডটিতে সর্বমোট 10টি লেটার্স রয়েছে এবং এই প্রতিটি লেটার্সের জন্য আলাদা আলাদা পূর্ণরূপ রয়েছে। তো চলুন আমরা দেরি না করে এই প্রতিটি লেটারের পূর্ণরূপ সম্পর্কে জেনে নেই। University ওয়ার্ডটির প্রথম লেটার হচ্ছে ইউ এবং এই ইউ এর ফুল ফর্ম হচ্ছে ইউনাইটেড। দ্বিতীয় লেটারটি হচ্ছে এন, এই এন এর ফুল ফর্ম হচ্ছে ন্যাশনস। তৃতীয় লেটার হচ্ছে I, I এর ফুল ফর্ম ইনস্টিটিউট ফর। চতুর্থ লেটারটি হচ্ছে ভি, এই ভি এর ফুল ফর্ম ভোকেশন। পঞ্চম লেটারটি হচ্ছে ই, এই ই এর ফুল ফর্ম এডুকেশন। ষষ্ঠ লেটারটি আর, আর এর ফুল ফর্ম রিসার্চ। সপ্তম লেটারটি এস, এই এস এর ফুল ফর্ম সায়েন্টিফিক অ্যান্ড। এরপরে university ওয়ার্ডটির অষ্টম লেটার হচ্ছে আই এবং এই আই এর ফুল ফর্ম হচ্ছে ইন্টারন্যাশনাল। এর পরবর্তীতে নবম যে লেটারটি রয়েছে তা হলো টি, এই টি এর ফুল ফর্ম হচ্ছে ট্রেনিং ফর। এবং এই university ওয়ার্ডটির দশম এবং সর্বশেষ লেটার হচ্ছে ওয়াই এবং এই ওয়াই এর ফুল ফর্ম হচ্ছে ইউথ। এখন যদি আমরা এই university ওয়ার্ডটির ফুল ফর্মকে একসঙ্গে পড়ি তাহলে ফুল ফর্মটি হবে United Nations Institute for Vocation Education and Research Scientific and International Training for Youth. আশা করি আপনারা আজকের এই ভিডিওটির আলোচ্য বিষয় সুন্দরভাবে বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দেবেন এবং এরকম আরও নিত্য নতুন শিক্ষামূলক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।